সালাত অর্থাৎ ইসলামিক প্রার্থনা, এটা তো বিশ্বজুড়ে কোটি কোটি মুসলিমের প্রতিদিনের জীবনের একটা অংশ। কিন্তু কখনো কি মনে প্রশ্ন এসেছে, এর যে এত সুনির্দিষ্ট নিয়মকানুন, এগুলো আসলে আসলো কোথা থেকে? চলুন, আজকের এই অনুসন্ধানে আমরা ঠিক এই রহস্যটারই গভীরে যাব। মানে আসল প্রশ্নটা কি? এই যে আমরা দাঁড়াই, রুকুতে যাই, সিজদা করি, সালাতের এই পুরো স্ট্রাকচারটা, এর ব্লুপ্রিন্টটা কোত্থেকে এলো? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই জটিল ধাঁধাটারই উত্তর খোঁজার চেষ্টা করব। আমাদের আজকের এই পুরো আলোচনাটা কিন্তু একটা নির্দিষ্ট উৎসের ওপর ভিত্তি করে তৈরি। আর এই উৎসটা সালাত নিয়ে আমাদের যে কমন ধারণাগুলো আছে সেগুলোকে বেশ বড় সড় একটা চ্যালেঞ্জ জানায়। তো চলুন দেখি তাদের যুক্তিগুলো আসলে কি। আচ্ছা, তাহলে শুরু করা যাক। সালাতের যে ডিটেলড নিয়মকানুন, সেগুলোর জন্য সাধারণত কোন উৎসগুলোর দিকে তাকানো হয়, মানে সোর্সগুলো কি কি? এখানে দেখুন, দুটো প্রধান সোর্সের ভূমিকা কিন্তু একদম পরিষ্কার। কোরআন আমাদের সালাত প্রতিষ্ঠা করার আদেশ বা একটা কমান্ড দিচ্ছে, কিন্তু ঠিক কিভাবে করতে হবে তার ডিটেলস কিন্তু কোরআনে সেভাবে নেই। আর সেই কিভাবের উত্তরটা পাওয়ার জন্যই ঐতিহ্যগতভাবে হাদিসের দিকে তাকানো হয়, যেখানে নবীর জীবন আর কাজের বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। কিন্তু এর ফলাফলটা কি দাঁড়ালো? দেখুন, হাদিস তো আসলে হাজার হাজার বর্ণনার একটা বিশাল কালেকশন। তো এর ব্যাখ্যার উপর ভিত্তি করে স্কলারদের মধ্যে বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী ধরে বিতর্ক তৈরি হয়েছে। আর এই ছোট ছোট বিষয় নিয়ে মতের অমিলের কারণেই তো আমরা দেখি বিভিন্ন মাযহাব তৈরি হয়েছে, এমনকি মসজিদও আলাদা হয়ে গেছে। কিছু উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। যেমন ধরুন, হাত কোথায় বাঁধা হবে, নাভির নিচে নাকি বুকের উপর? আমিন কি জোরে বলতে হবে নাকি আস্তে? আবার ঈদের সালাতে তাকবীর কয়টা হবে? এগুলো কিন্তু এমন সব প্রশ্ন যা নিয়ে বিতর্ক আজও চলছেই। এখন যে সোর্সটার কথা আমরা বলছিলাম, সেটা খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট তুলে ধরে। ব্যাপারটা হলো নবীর সবচেয়ে কাছের সঙ্গীদের নীরবতা নিয়ে। এখানে যেন একটা রহস্য লুকিয়ে আছে। একটু ভাবা যাক তো, নবীর সালাতের পদ্ধতিটা কেমন ছিল এটা জানার জন্য সবচেয়ে রিলায়েবল উইটনেস বা সাক্ষী কারা হতে পারেন? স্বাভাবিকভাবেই তারা, যারা তাকে দিনের পর দিন, বছরের পর বছর ধরে সবচেয়ে কাছ থেকে সালাত পড়তে দেখেছেন, তাই না? আর সেই সবচেয়ে কাছের মানুষদের মধ্যে কারা ছিলেন? প্রথম চার খলিফা, আবু বাক্কার, ওমর, ওসমান এবং আলী। তারা তো নবীর সাথে হাজার হাজার ওয়াক্ত সালাত আদায় করেছেন। তাদের কথাই তো এক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব পাওয়ার কথা, তাই না?
তাহলে চলুন একটা স্পেসিফিক প্রশ্ন করি। সবচেয়ে অথেন্টিক হাদিস গ্রন্থ হিসেবে ধরা হয় সহি আল বুখারিকে। তো সেই বুখারির সালাত চ্যাপ্টারে প্রথম খলিফা আবু বকর থেকে সালাতের পদ্ধতি নিয়ে ঠিক কয়টা হাদিস রিপোর্ট করা হয়েছে? উত্তরটা বেশ চমকে দেওয়ার মতো, শূন্য। হ্যাঁ, একটাও না। আর এই শূন্য সংখ্যাটাই কিন্তু আমাদের সোর্সের মূল আর্গুমেন্টের একেবারে কেন্দ্রে। তাহলে মূল যুক্তিটা কি দাঁড়াচ্ছে? এই যে একটা নীরবতা, এটার একটা মানে আছে। যদি সালাতের প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা শারীরিক ভঙ্গি এতই বেশি গুরুত্বপূর্ণ হতো যে সেটা একদম নিয়ম করে সবাইকে মানতে হবে, তাহলে আবু বকরের মতো সবচেয়ে কাছের মানুষগুলো কেন এর ডিটেলস লিখে রাখার বা বলার প্রয়োজন বোধ করলেন না? প্রশ্নটা কিন্তু এখানে। তো যদি ফিজিক্যাল ফর্ম বা শারীরিক রীতির ওপর এত জোর নাই দেয়া হয়ে থাকে, তাহলে সালাতের আসল উদ্দেশ্যটা কী ছিল? চলুন এবার আমাদের সোর্স যে অল্টারনেটিভ থিওরিটা দিচ্ছে সেদিকে একটু নজর দেয়া যাক। আমাদের সোর্স বলছে সালাতের আসল উদ্দেশ্য ছিল একটা বাধ্যতামূলক কোরআনিক স্টাডি সার্কেলের মতো। মানে এটা শুধু একটা পার্সোনাল এবাদত ছিল না, বরং মদিনার যে নতুন রাষ্ট্র তৈরি হচ্ছিল তার নাগরিকদের জন্য আল্লাহর আইন শেখা, বোঝা আর সেটাকে সমাজে লাগু করার একটা অফিসিয়াল সিস্টেম ছিল। ব্যাপারটা মদিনাতে কিভাবে কাজ করত একটু ভাবা যাক। সব নাগরিকরা মসজিদে এসে জড়ো হতেন। মসজিদই ছিল তখন বলা যায় স্টেটের হেডকোয়ার্টার। নবী নিজে তাদের মাতৃভাষা আরবিতে কোরআনের নতুন আয়াতগুলো শোনাতেন। যেহেতু ভাষাটা তাদের নিজেদেরই, তাই আইনগুলো বুঝতে তাদের কোনো অসুবিধাই হতো না। আর বোঝার পরেই সেই আইন সমাজে চালু করা হতো। এই সোর্সটা একটা দারুণ উদাহরণ দেয়, যা দিয়ে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। ভাবুন তো, কোনো একজন কর্মচারীকে একটা রুল বুক দেওয়া হলো, কিন্তু সেই বইয়ের ভাষাটাই বোঝে না। সে কি করলো? দিনে 5 বার খুব সুন্দর করে বইটা মুখস্থ পড়ল, কিন্তু একটা নিয়মও মানল না। বলুন তো, তার বস কি ভাববে? যুক্তিটা ঠিক এইটাই, না বুঝে আর জীবনে প্রয়োগ না করে শুধু আবৃত্তি করার মূল্যটা আসলে কতটুকু। আর এই যুক্তিটাকে আরও শক্ত করার জন্য সোর্সটা কোরআনেরই একটা নির্দেশের কথা মনে করিয়ে দেয়। কোরআনে বলা হয়েছে, নেশাগ্রস্ত অবস্থায় সালাতের কাছেও যেও না, যতক্ষণ না তোমরা যা বলছো তা বুঝতে পারছো। মানে এখানেও কিন্তু বোঝার ওপরই সবচেয়ে বেশি জোর দেওয়া হচ্ছে। আচ্ছা, তাহলে এতক্ষণ আমরা যে দুটো ভিন্ন দৃষ্টিভঙ্গি দেখলাম, চলুন সেই দুটোকে পাশাপাশি রেখে পুরো ব্যাপারটা একবার গুছিয়ে নেওয়া যাক। এই সোর্সের মতে সময়ের সাথে সাথে সালাতের উদ্দেশ্যটাই যেন পাল্টে গেছে। নবীর সময় যেটা ছিল কোরআন বোঝা আর সেটাকে প্রয়োগ করার একটা জীবন্ত স্টাডি সার্কেল, পরের প্রজন্মগুলোতে সেই ফোকাসটা সরে গেল বাহ্যিক রূপ আর ঠিকঠাক নিয়মকানুন পালনের দিকে। আর এখনকার দিনে তো বিতর্কগুলো প্রায়ই আটকে থাকে রিচুয়ালকে কিভাবে আরও পারফেক্ট করা যায় তার মধ্যেই। তাহলে দেখুন, পুরো বিতর্কের সারমর্মটা কি দাঁড়ালো।
একদিকে আছে ফর্ম বা গঠনের উপর ফোকাস, মানে প্রত্যেকটা শারীরিক মুভমেন্টকে একদম নিখুঁত করা, আর অন্যদিকে আছে ফাংশন বা উদ্দেশ্যের উপর ফোকাস, মানে কোরআনের মেসেজটা বোঝা এবং সেটাকে নিজের জীবনে কাজে লাগানো। সবশেষে এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব মৌলিক প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যে কোনো ধর্মীয় রিচুয়ালের ক্ষেত্রে তার ভেতরের অর্থ আর উদ্দেশ্যের চেয়ে কি তার বাইরের রূপ বা ফর্মটা বেশি গুরুত্বপূর্ণ? এটা এমন একটা প্রশ্ন যা নিয়ে অবশ্যই ভাবার সুযোগ আছে।